আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী বন্ধুরা, আপনারা যারা বেসরকারি চাকরি পেয়েছেন তাদের জন্য বিকাশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শীর্ষস্থানীয় মোবাইল ফোন ভিত্তিক অর্থ স্থানান্তর এনএফএস সেবাদানকারী প্রতিষ্ঠানটি ডিজিটাল পারফরমেন্স বিভাগ সিনিয়র অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গত 11 সেপ্টেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 21 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। এক নজরে প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিকাশ লিমিটেড, পদের নাম হচ্ছে সিনিয়র অফিসার, বিভাগ হচ্ছে ডিজিটাল পারফরমেন্স, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা মার্কেটিংয়ে বিবিএ থাকতে হবে। অন্যান্য যোগ্যতা হচ্ছে ডিজিটাল মার্কেট অ্যানালিটিক্সে দক্ষতা, অভিজ্ঞতা কমপক্ষে 2 থেকে 3 বছর, অর্থাৎ ফ্রেশাররা কিন্তু আবেদন করতে পারবেন না। চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিস, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়, বয়সসীমা নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, বেতন আলোচনা সাপেক্ষে, অন্যান্য সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পাবে। আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। এবং সবশেষ আবারও বলছি, আবেদনের শেষ সময় আগামী 21 সেপ্টেম্বর 2025। ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের Proggapon চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।